খাকি পোশাক, এই পোশাকটা গায়ে জড়ালে মানুষ হয়ে ওঠে দেশের রক্ষক। কিন্তু ক্ষমতার নেশা যখন মাথায় চাপে, তখন সেই রক্ষকই হয়ে ওঠে ভক্ষক। রামগড় হাইওয়ের চেকপোস্ট ইনচার্জ ইন্সপেক্টর রাঘব সিং ভেবেছিল সে এই এলাকার অঘোষিত রাজা। সে ভেবেছিল স্টিয়ারিং হাতে বসে থাকা ওই সাধারণ মেয়েটি হয়তো পেটের দায়ে বাস চালাচ্ছে, তাই তাকে যা খুশি তাই বলা যায়, তার গায়ে হাত তোলা যায়। কিন্তু রাঘব জানত না, সে যার গায়ে হাত তুলেছে সে কোনো সাধারণ নারী নয়, সে এমন এক কালবৈশাখী ঝড় যে শান্ত থাকে ততক্ষণ, যতক্ষণ না তার আত্মসম্মানে আঘাত লাগে। ভর দুপুরে হাইওয়ের মাঝখানে শত শত মানুষের সামনে কিভাবে এক মহিলা ড্রাইভারের পায়ে লুটিয়ে পড়ল গোটা পুলিশ ফোর্স, সেই লোমহর্ষক ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ গল্পের শেষে টুইস্টটা দেখার পর আপনি নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে বাধ্য হবেন।
মে মাসের দুপুর, তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়ে গেছে। হাইওয়ের পিচ গলে যাওয়ার উপক্রম, কিন্তু এই দাবদাহের চেয়েও বেশি উত্তপ্ত রামগড় চেকপোস্টের পরিবেশ। চেকপোস্টের মাঝখানে একটা প্লাস্টিকের চেয়ারে গা এলিয়ে বসে আছে ইন্সপেক্টর রাঘব সিং। তার বিশাল ভুঁড়িটা শার্টের বোতাম ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। চোখের মণি দুটো লাল, মুখে পানের পিক। সে শুধু ঘামছে না, তার শরীর থেকে যেন দুর্নীতির দুর্গন্ধ বেরোচ্ছে। রাঘব সিং এই হাইওয়ের যমদূত। তার অনুমতি ছাড়া এখান দিয়ে একটা সাইকেলও যেতে পারে না। প্রতিটি ট্রাক, প্রতিটি বাস থেকে সে জোর করে তোলা বা চাঁদা আদায় করে। টাকা না দিলে ড্রাইভারদের ওপর চলে অমানুষিক নির্যাতন। চেকপোস্টের একপাশে একটা দৃশ্য দেখা যাচ্ছে। এক বৃদ্ধ ট্রাক ড্রাইভার রাঘবের পায়ের কাছে হাত জোড় করে বসে আছে। বৃদ্ধ ড্রাইভার: "হুজুর, দোহাই লাগে, আমাকে ছেড়ে দেন। মালিক আমাকে ফেরতের পথে টাকা দেবে। আমার মেয়েটা হাসপাতালে ভর্তি, পকেটে এক পয়সাও নাই।" রাঘব সিং পান চিবোতে চিবোতে লাঠিটা দিয়ে বৃদ্ধের ঘাড়ে খোঁচা দিল। "টাকা নাই, তাইলে রাস্তায় গাড়ি নামাস কেন রে ফকিন্নির বাচ্চা? মেয়ে হাসপাতালে, তো কি হয়েছে? তুইও যা হাসপাতালে। এই পাণ্ডে, এই বুড়োকে উল্টো করে লটকা। যতক্ষণ না টাকা দিচ্ছে ততক্ষণ জলও দিবি না।" বৃদ্ধ ড্রাইভারটি আর্তনাদ করে উঠল, কিন্তু রাঘবের পাথরের মতো হৃদয় কোনো দয়া হল না। তার সাঙ্গপাঙ্গরা কনস্টেবল পাণ্ডে আর যাদব রাক্ষসের মতো হাসতে হাসতে বৃদ্ধকে টেনে হিঁচড়ে নিয়ে গেল।
রাঘব সিং ভুলে গিয়েছিল যে প্রকৃতির একটা নিজস্ব বিচার ব্যবস্থা আছে।
পাপের ঘড়া যখন পূর্ণ হয়ে উপচে পড়ে, তখন ওপরওয়ালা এমন কাউকে পাঠান যে একাই সব হিসাব চুকিয়ে দেয়। আর আজ সেই হিসাব চুকানোর দিন।
ঠিক সেই মুহূর্তে হাইওয়ের নিস্তব্ধতা ভেঙে একটা পুরনো বাস চেকপোস্টের দিকে এগিয়ে এলো। বাসের গায়ে ধুলোর আস্তরণ, সামনের কাঁচে বড় বড় করে লেখা জননী পরিবহন। বাসটা দেখে মনে হচ্ছে এটা হয়তো তার শেষ যাত্রা করছে। ইঞ্জিনটা খকখক করে কাশছে আর সাইলেন্সার দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে। রাঘব সিং সোজা হয়ে বসল। তার চোখে শিকারী শেয়ালের দৃষ্টি। ট্রাকের পর এবার যাত্রীবাহী বাস, মানে অনেকগুলো যাত্রী, অনেকগুলো পকেট। আজ দুপুরের খাওয়াটা জমবে ভালোই। রাঘব সিং চিৎকার করে বলল, এই ব্যারিকেড দে, বাস থামা। কনস্টেবলরা দৌড়ে গিয়ে রাস্তায় ব্যারিকেড দিল। বাসটা এসে ঠিক রাঘবের সামনে দাঁড়ালো। গরমে বাসের ভেতরটা যেন ওভেনের মতো ফুটছে। কিন্তু অদ্ভুত বিষয় হল, বাসের জানলা দিয়ে যাত্রীদের মুখগুলো দেখা যাচ্ছে। তারা কেউ খুব একটা বিচলিত নয়। সাধারণত পুলিশ দেখলে যাত্রীরা ভয়ে চুপসে যায়, কিন্তু এদের চোখে মুখে একটা অদ্ভুত নিস্পৃহ ভাব। রাঘব লাঠিটা হাতে ঠুকতে ঠুকতে ড্রাইভিং সিটের দিকে এগিয়ে গেল। রাঘব সিং, এই ওস্তাদ, নিচে নাম, কাগজ দেখা। ড্রাইভারের সিটের জানলা খোলা, কিন্তু সেখানে কোনো পুরুষ বসে নেই। স্টিয়ারিং ধরে বসে আছে একজন নারী। তার পরনে একটা সাধারণ সস্তা সালোয়ার কামিজ। রংটা হয়তো একসময় নীল ছিল, এখন ধুলোয় ধূসর হয়ে গেছে। মাথায় একটা সুতি ওড়না পেঁচানো, যা দিয়ে তার মুখের অর্ধেকটা ঢাকা। চোখে একটা বড় কালো চশমা। রাঘব থমকে গেল। সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। হাইওয়েতে বাস চালাচ্ছে একটা মেয়ে।
রাঘব সিং বিদ্রুপের হাসি হেসে, আরে বা, আজ তো দেখি সূর্য পশ্চিম দিকে উঠেছে, হাইওয়েতে লেডি ড্রাইভার। কিরে, তোর মরদ কি মরে গেছে, নাকি তোকে দিয়ে বাস চালিয়ে এসে ঘরে বসে আরাম করছে? পেছনের কনস্টেবলগুলো তাদের বসের কথায় হো হো করে হেসে উঠল। তাদের হাসিতে ছিল চরম অশ্লীলতা। মেয়েটি কোনো উত্তর দিল না। সে শুধু একবার ঘাড় ঘুরিয়ে রাঘবের দিকে তাকাল। কালো চশমার আড়ালে তার চোখ দুটো দেখা গেল না, কিন্তু তার চোয়ালটা শক্ত হয়ে উঠল। সে খুব ধীর স্থিরভাবে জানলার পাশে রাখা পানির বোতলটা থেকে এক ঢোক পানি খেল। মেয়েটি খুব শান্ত, কিন্তু ইস্পাতের মতো কঠিন স্বরে, অফিসার, কাগজপত্র সব ড্যাশবোর্ডে রাখা আছে, ডিজিটাল কপি গাড়ির সামনেই সাঁটানো আছে, স্ক্যান করে নিন আর আমাকে যেতে দিন, আমার তাড়া আছে, যাত্রীদের কষ্ট হচ্ছে। রাঘবের হাসিটা মুহূর্তে মিলিয়ে গেল। এক সামান্য ড্রাইভার, তার ওপর মেয়ে মানুষ, সে পুলিশকে অর্ডার দিচ্ছে। রাঘবের ইগোতে যেন আগুনের ছ্যাঁকা লাগল। রাঘব সিং গর্জন করে,
তাড়া আছে? তোর বাপের রাস্তা এটা? ডিজিটাল কপি দেখাচ্ছিস? নিচে নাম, গাড়ি থেকে নিচে নাম বলছি। আজ তোর কাগজ আমি চেক করব না, চেক করব তোর সাহস কত বড়। হাইওয়েতে গাড়ি চালাতে এসেছিস আর পুলিশকে জ্ঞান দিচ্ছিস। অফিসার, রোদে দাঁড়িয়ে অহেতুক সিন ক্রিয়েট করবেন না। ডিউটি করছেন করুন, কিন্তু গুন্ডামি করবেন না। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই চুপ আছি। আইন? আমি আইন। এই রাস্তার বিচারক, জল্লাদ সব আমি। 5,000 টাকা বের কর, না হলে বাস সিজ করে থানায় নিয়ে যাব, আর তোকে লকআপে ভরে সারা রাত। রাঘব জিভ দিয়ে ঠোঁট চাটল। তার ইঙ্গিতটা ছিল অত্যন্ত নোংরা এবং জঘন্য। মেয়েটি এবার একটা দীর্ঘশ্বাস ফেলল। সে বুঝতে পারল সোজা আঙুলে ঘি উঠবে না। সে বাসের ইঞ্জিন বন্ধ করল, তারপর খুব ধীর পায়ে দরজা খুলে নিচে নামল। তার পায়ে সাধারণ হাওয়াই চপ্পল, কিন্তু সে যখন রাস্তায় পা রাখল, মনে হলো যেন মাটিটা একটু কেঁপে উঠল।
মেয়েটি রাঘবের মুখোমুখি এসে দাঁড়াল। রাঘব 6 ফুটের বিশাল দেহ নিয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে, আর মেয়েটি তার সামনে নিতান্তই সাধারণ। কিন্তু বাঘিনী যখন শিকারের সামনে দাঁড়ায়, তখন তার আকার গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ তার হুঙ্কার। রাঘব সিং, চশমা খোল, দেখি কোন হিরোইন এসেছে রাস্তায়। মুখ না দেখলে বুঝব কি করে লাইসেন্সের ছবির সাথে মিল আছে কি না? রাঘব হাত বাড়িয়ে মেয়েটির মুখের চশমাটা খুলতে চাইল। সে ইচ্ছে করেই মেয়েটির গাল স্পর্শ করার চেষ্টা করল। মেয়েটি বিদ্যুৎ গতিতে সরে গিয়ে, don't touch me. ইউনিফর্মের সম্মানটা রাখুন অফিসার। একজন নারীর গায়ে হাত দেবার অধিকার আইন আপনাকে দেয়নি। রাঘব সিং রেগে লাল হয়ে গেল। আইনের মা কি রে? পাণ্ডে, ধর তো মাগিটাকে। এর এত তেজ আমি আজই বের করব। টেনে হিচড়ে জিপে তোল। কনস্টেবল পাণ্ডে আর যাদব এগিয়ে এলো। তারা মেয়েটির দুই হাত ধরার চেষ্টা করল। বাসের ভেতর থেকে যাত্রীরা এবার নড়ে চড়ে বসল, কিন্তু তারা নামল না। তারা যেন কোনো সংকেতের অপেক্ষা করছে। রাঘব এগিয়ে এসে মেয়েটির ওড়না ধরে হাঁচকা টান দিল। তোর এই দেমাগ আমি ভেঙে চুরমার করে দেব। রাঘব তার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে বসল। সে জানত না সে কোনো নারীর ওড়নায় হাত দেয়নি, সে হাত দিয়েছে জ্বলন্ত ডায়নামাইটের ফিউজে। মেয়েটি রাঘবের হাতটা খপ করে ধরে ফেলল। এত শক্তিশালী গ্রিপ যে রাঘবের মনে হল তার কবজির হাড়গুলো গুঁড়ো হয়ে যাচ্ছে।
মেয়েটি ফিস ফিস করে, হাতটা নিজের শরীরের সাথে আছে, থাকতে দিন। বেশি বাড়াবাড়ি করলে ইউনিফর্মটা শরীর থেকে খুলে নিতে সময় লাগবে না। রাঘব ব্যথায় কোকিয়ে উঠল, আহ আহ, ছাড় ছাড় বলছি! সে রাগে অন্ধ হয়ে গেল। সে তার কোমর থেকে রিভলভার বের করার চেষ্টা করল, আজ তোকে আমি মেরেই ফেলব। ঠিক সেই মুহূর্তে বাসের ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ এলো। সাউন্ড এফেক্ট, বন্দুকের সেফটি ক্যাচ খোলার শব্দ, খট খট খট।
মুহূর্তের মধ্যে বাসের দরজা এবং জানলা দিয়ে হুড়মুড় করে নেমে এলো সেই 25 জন যাত্রী, যারা এতক্ষণ সাধারণ গ্রাম্য মানুষের মতো ঝিমুচ্ছিল। তাদের হাতে আর সবজির ব্যাগ নেই, তাদের হাতে এখন অত্যাধুনিক সাবমেশিন গান এবং পিস্তল। যাত্রীদের একজন, যার পরনে ছিল লুঙ্গি আর ময়লা গেঞ্জি, সে লুঙ্গিটা একটু তুলে কোমরের হোলস্টার থেকে বন্দুক বের করে সোজা কনস্টেবল পাণ্ডের মাথায় তাক করল। ছদ্মবেশে থাকা কমান্ডো, হ্যান্ডস আপ! খবরদার কেউ নড়বে না, একটাও নড়াচড়া করলে খুলি উড়িয়ে দেব। রাঘব আর তার দলবল পাথর হয়ে গেল। তারা কিছু বোঝার আগেই দেখল, পুরো বাসটাই আসলে একটা ট্রোজান হর্স। এই যাত্রীরা কেউ সাধারণ মানুষ নয়, এরা সবাই স্পেশাল টাস্ক ফোর্সের দুর্ধর্ষ কমান্ডো। রাঘব ভ্যাবাঝাকা খেয়ে মেয়েটির দিকে তাকালো। মেয়েটি এবার তার মুখের কালো চশমাটা খুলল। দুপুরের কড়া রোদে তার চোখ দুটো জ্বলছে। সে ধীরে ধীরে তার চুলের ওড়নাটা সরিয়ে দিল। তার চুলগুলো টাইট করে বাঁধা। সে তার পকেট থেকে একটা আইডি কার্ড বের করে রাঘবের শার্টের পকেটে সজোরে গুজে দিল। মেয়েটি, নাম শুনেছ কিনা জানি না, আমি IPS অফিসার নন্দিনী শর্মা, এই জোনের নতুন এসপি। রাঘবের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মনে হলো আকাশ ভেঙে মাথায় পড়েছে। এসপি, খোদ এসপি ম্যাডাম তার সামনে, তাও আবার বাসের ড্রাইভার সেজে। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। হাত থেকে লাঠিটা পড়ে গেল মাটিতে। রাঘব সিং তোতলামি করে, ম্যাডাম, আপনি, স্যার, মানে ম্যাম, আমি বুঝতে পারিনি। নন্দিনী তাচ্ছিল্যের হাসিতে, কেন অবাক হচ্ছিস? গত 3 মাস ধরে কমপ্লেন আসছিল, রামগড় চেকপোস্টে সাধারণ মানুষের ওপর অত্যাচার হয়, মেয়েদের হ্যারাস করা হয়, চাঁদাবাজি চলে। অফিসিয়াল ইনকোয়ারিতে তোরা সব ম্যানেজ করে ফেলিস। তাই ভাবলাম এসি রুমে বসে রিপোর্ট না পড়ে নিজেই একবার ড্রাইভার সেজে তোদের আতিথেয়তা গ্রহণ করতে আসি।
কিরে, একটু আগে বলছিলি না 5000 টাকা চাই? বলছিলি না থানায় নিয়ে গিয়ে লকআপে ভরবি? এখন চুপ কেন?
নন্দিনী এগিয়ে গিয়ে রাঘবের গালে সজোরে এক থাপ্পড় মারল। রাঘব ছিটকে গিয়ে পুলিশের জিপের ওপর পড়ল। নন্দিনী তাকে দাঁড় করাল। এটা সেই ড্রাইভারদের পক্ষ থেকে যাদের তুই অকারণে মেরেছিস। আরেকটা থাপ্পড়, এবার উল্টো হাতে। এটা সেই নারীদের পক্ষ থেকে যাদের দিকে তুই খারাপ নজরে তাকিয়েছিস। রাঘব এবার নন্দিনীর পায়ে পড়ে গেল। ম্যাম, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমার ছোট ছোট বাচ্চা আছে। ম্যাম, আমার চাকরিটা খেয়ে দেবেন না। নন্দিনী গর্জন করে বলল, চাকরি? তোর মতো ক্রিমিনালদের জন্য এই পবিত্র খাকি পোশাকটা অপবিত্র হয়। তুই পুলিশের কলঙ্ক। ছোট বাচ্চার দোহাই দিচ্ছিস? ওই যে বৃদ্ধ ড্রাইভারটা যাকে একটু আগে মারলি, তারও তো মেয়ে আছে হাসপাতালে, তখন মনে ছিল না? নন্দিনী কমান্ডোদের ইশারা করল, মেজর, এদের সবাইকে হাতকড়া পরান আর ইউনিফর্মগুলো এক্ষুনি খুলে নিন। এরা এই পোশাক পরার যোগ্যতা রাখে না। হাইওয়ের শত শত মানুষ জড়ো হয়ে গেছে। তারা গোল হয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে। তাদের চোখে মুখে বিজয়ের আনন্দ। যে রাঘবকে দেখে তারা ভয় কাঁপত, সেই রাঘব আজ অন্তর্ভাস পরে রাস্তায় দাঁড়িয়ে কাঁপছে। নন্দিনী সেই বৃদ্ধ ড্রাইভারকে ডেকে পাঠাল। নন্দিনী, চাচা, এদিকে আসুন। বৃদ্ধ ভয়ে ভয়ে এগিয়ে এলো। নন্দিনী নিজের পকেট থেকে কিছু টাকা বের করে বৃদ্ধের হাতে দিল। এটা আপনার মেয়ের চিকিৎসার জন্য। আর এই লোকটা, রাঘব, আপনার কাছে ক্ষমা চাইবে এক্ষুনি। রাঘব বাধ্য হয়ে সবার সামনে সেই বৃদ্ধ ড্রাইভারের পায়ে ধরে ক্ষমা চাইল। জনতা হাততালি দিয়ে উঠল।
সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে। হাইওয়ের বাতাস এখন আর গরম লাগছে না, বরং এক অদ্ভুত স্বস্তি বয়ে আনছে। অপরাধীরা যখন শাস্তি পায়, তখন প্রকৃতিও যেন শান্ত হয়ে যায়। নন্দিনী তার ফোর্সের দিকে তাকালো। তার মুখে এখন আর রাগ নেই, আছে কর্তব্য পালনের সন্তুষ্টি। নন্দিনী কমান্ডোদের উদ্দেশ্যে বলল, মনে রাখবে, আমরা জনগণের সেবক, শাসক নই। আমাদের কাজ ভয় দেখানো নয়, ভয় দূর করা। যেদিন এই খাকি পোশাক পরে নিজেকে ভগবান ভাববে, সেদিন জানবে তোমার পতন নিশ্চিত। নন্দিনী জিপে উঠে বসল। ড্রাইভার ইঞ্জিন স্টার্ট দিল। জিপ ধুলো উড়িয়ে গন্তব্যের দিকে ছুটল। পেছনে পড়ে রইল এক শিক্ষা: ক্ষমতা নয়, সততাই আসল শক্তি। আর একজন নারী যখন রুখে দাঁড়ায়, তখন তার সামনে হিমালয়ও মাথা নত করতে বাধ্য হয়।
বন্ধুরা, আমাদের সমাজে রাঘব সিংয়ের মতো মানুষের অভাব নেই, কিন্তু তাদের থামানোর জন্য নন্দিনীর মতো সাহসী অফিসারদের বড় প্রয়োজন। গল্পটা যদি আপনাদের রক্তে শিহরণ জাগিয়ে থাকে, তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। অন্যায় দেখলে প্রতিবাদ করুন। মনে রাখবেন, আপনি দুর্বল নন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রোমহর্ষক সত্য ঘটনা বা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাহসী হন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।